একটি বিলবোর্ড আর তাতে লেখা এটা বাংলাদেশ নয়। কেন এমন বার্তা দিল পর্তুগালের ডানপন্থী রাজনৈতিক দল শেগা? সম্প্রতি এমন বিলবোর্ড টানিয়েই নির্বাচনী প্রচারণা চালাতে দেখা গেছে দলটিকে। আসন্ন জাতীয় নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী এ দলের নেতা আন্দ্রে ভেন্তুরা। সেই উপলক্ষেই তার ছবিসহ টানানো হয়েছে এই বিলবোর্ড। আর এটি সামনে আসার পরপরই ব্যাপক বিতর্কের জন্ম হয়েছে। এটিকে বর্ণবাদী আচরণ বলে অভিহিত করা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, পর্তুগালের রাজনৈতিক মহলে হঠাৎ এই বাংলাদেশি বিদ্বেষের নেপথ্যে কারণ কি? সেই কারণ অনুসন্ধানেই দূতিয়ালের এই প্রতিবেদন। বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জানুয়ারি প্রেসিডেন্ট নির্বাচন হতে যাচ্ছে পর্তুগালে। এ নির্বাচন সামনে রেখে প্রচার প্রচারণাতেও নেমে গেছে রাজনৈতিক দলগুলো। কিন্তু এরই মাঝে একটি দল অভিবাসী বাংলাদেশিদের বিরুদ্ধে বিদ্বেষ উগরে দিয়ে আলোচনায় এসেছে। একটি নির্বাচনী বিলবোর্ডে অভিবাসী বাংলাদেশিদের সতর্কবার্তা জানিয়ে এই আলোচনার জন্ম দিয়েছেন পর্তুগালের ডানপন্থী রাজনৈতিক দল শেগার নেতা ও আসন্ন নির্বাচন প্রেসিডেন্ট পদপ্রার্থী আন্দ্রে ভেন্তুরা। রাজধানী লিসবনের নিকটবর্তী মন্তিজো শহরে টানানো ওই বিলবোর্ডে তিনি লিখেছেন, ইন্তো নাও এ ও বাংলাদেশ, অর্থাৎ এটা বাংলাদেশ নয়। শুধু এখানেই থেমে থাকেনি ভেন্তুরা। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে ওই বিলবোর্ডটির ছবিও পোস্ট করেছেন তিনি। সেখানে দেশবাসীর উদ্দেশ্যে বলেন, এসব ঠেকাতে তারা ইতিমধ্যেই রাজপথে নেমেছেন। আঠারোই জানুয়ারি নির্বাচনের দিন দেশ কাঁপাতে প্রস্তুত তারা, ফলে কোনো ভয় নেই। এদিকে তার ওই বিলবোর্ড সামনে আসার পরপরই সামাজিক মাধ্যমসহ নানা মহলে ব্যাপক বিতর্ক জন্ম নেয়। অনেকে এটিকে বর্ণবাদী ও বিদ্বেষমূলক বলে আখ্যা দিচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের কাছে এই বিলবোর্ড সরানোর দাবি তুলছে তারা। বিলবোর্ডে বাংলাদেশ বিদ্বেষ থাকায় ক্ষুব্ধ ও হতাশ পর্তুগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তারা এই প্রচারণাকে বৈষম্যমূলক ও অপমানজনক বলে অভিযোগ তুলেছেন। এটি বাংলাদেশিদের বিরুদ্ধে বর্ণবাদী আচরণ উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছেন তারা। কেন হঠাৎ বাংলাদেশিদের বিরুদ্ধে এমন বিদ্বেষ পোষণ করতে দেখা যাচ্ছে পর্তুগালের কিছু রাজনৈতিক মহলকে? বিশ্লেষকদের মতে, মূলত এটি বাংলাদেশের বিরুদ্ধে নয়, অভিবাসনের বিরুদ্ধে। আন্দ্রে ভেন্তুরা ও তার দল শেগার রাজনৈতিক মতাদর্শের কেন্দ্রবিন্দুতেই আছে অভিবাসন বিরোধী অবস্থান। এটিকে কাজে লাগিয়ে জাতীয়তাবাদকে উস্কে দিয়ে ভোট টানতে চাইছেন ভেন্তুরা। বিশ্লেষকদের মতে, এর মধ্য দিয়ে পর্তুগালের নাগরিক ও অভিবাসীদের মাঝে দেওয়াল তুলে দেওয়া এবং সামাজিক বিভক্তি তৈরির চেষ্টা করছে ডানপন্থী দলগুলো। সাম্প্রতিক বছরগুলোতে পর্তুগালে অভিবাসী শ্রমিক উল্লেখযোগ্য হারে বাড়ছে, বিশেষ করে দক্ষিণ এশিয়া ও আফ্রিকার মানুষ।
পর্তুগালের কিছু রাজনৈতিক দল এটিকে এক ধরনের হুমকি আকারে হাজির করার চেষ্টা চালাচ্ছে। এটি নেহাতই রাজনৈতিক কৌশল। এর আগেও নানা সময়ে অভিবাসন বিরোধী বক্তব্য দিয়ে বিতর্কিত হন আন্দ্রে ভেন্তুরা। তার দল সেগা বা সমভাবাপন্ন দলগুলো এভাবে পর্তুগালে বাড়তে থাকা অভিবাসন বিরোধী মনোভাবকে আরও উস্কে দিচ্ছেন বলে মন্তব্য করছেন বিশ্লেষকরা। ভেন্তুরার বিলবোর্ডে দেওয়া বক্তব্যকে বিদ্বেষমূলক অপরাধ বলে আখ্যা দিয়েছেন পর্তুগালের সোশ্যালিস্ট পার্টির নেতা ইসাবেল মোরেইরা। এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে উদ্ভূত এই পরিস্থিতিতে পর্তুগালে বসবাসরত বাংলাদেশিদের শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে লিসবনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। সামাজিক মাধ্যম ফেসবুকে এক পোস্টে এই আহ্বান জানিয়ে আশ্বস্ত করা হয় যে এ বিষয়ে দূতাবাসের পক্ষ থেকে যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে। নিউজ ডেস্ক, দূতিয়াল।